চলেন তিরমিজি শরীফের হাদিসের ভিতরে যায়, বিশ্বনবী বলেন মান ক্বালা বিহি সাদাকা, তোমাদের সমাজে যারা কোরআন দিয়ে মানুষকে কোরআনের দিকে ডাকে তারাই সত্যবাদী। সুবহানাল্লাহ বলবেন না জোরে? আমরা অবশ্য এই আয়াত ঠেলে আর একদিক নিয়ে যাই, রসুলের সাথে মিলাও। সিদ্দিক তারা কোরআনের পথে মানুষকে ডাকে যারা, আমার কথা না, রসুলের কথা। বন্ধুগণ, তাহলে আমার নবীর সুপারিশ দুই নম্বরে সিদ্দিক, তিন নম্বরে শহীদ, চার নম্বরে সলেহীন। এই সুপারিশ করার পর আল্লাহ নবী চুপ, কথা করছে না। আল্লাহ বলেন, ও নবী কথা কও না কেন, আর কিছু চাবা না? কয় আল্লাহ কত চাবো, আমারও লজ্জা করতেছে, আমি যা চাচ্ছি তুমি তাই দিচ্ছ, আমি আর চাবো না। আল্লাহ কয় এই যে হাজার হাজার কোটি মানুষ দাঁড়ায় আছে একটা মাত্র গুনার কারণে, এরা মাপ পায়নি, হাসরের ময়দানে দাঁড়ায় আছে, এর কথা কিছু পাবা না? রসুল বলেন না, আমি বলবো না। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতা মালিককে ডেকে বলবেন, মালিক এদিকে আসো, এই নাও কেসের ফাইল, এর নাম আছে, তালিকা আছে, আইডি কার্ড, ভোটার তালিকা সব আছে, এ কেসের এফআইআর ধরো, একটা একটা ধরবা আর দড়ি দিয়ে না, ফরিদপুর আলারা পুলিশ ধরে হইল পাটের দড়ি দিয়ে, আল্লাহ কয় লোহার শিকল দিয়ে, খুজু ভাগুল্লু সুম্মাল জাহিমা চলল। বন্ধুগণ ধরো, বাইরে নিয়ে যাও। বিশ্বনবী একবার খালি জান্নাতুল ফেরদাউসের দিকে তাকাবে, তাকায় দেখে সাদা রঙের একটা চাঁদোয়া মণিমুক্তা দ্বারা ফুল করা সত্তর হাজার পাখা নিয়ে জান্নাতুল ফেরদাউস থেকে উঠতে শুরু করেছে। উড়ে আসে একবারে হাসরের মাঠে সমস্ত লোককে একেবারে পেটের ভিতরে নিয়ে চাদর ঘিরে ফেলবে, দু একটা বাইরে আছে পাখা দিয়ে টেনে টেনে নেবে। মালিক ফেরেশতা তার সাথীদের বলবে, তুমি পাঁচটা ধরবা, তুমি সাতটা ধরবা, যাও। এবার গেছে, যাওয়ার পরে দেখে কেউ বাইরে নাই, ধরবো কার? হঠাৎ তাকিয়ে দেখে একজনের পার গোড়ালি দেখা যাচ্ছে। কেবল পাশের লোকের কয়, বন্ধু তুমি আমার এই কেসের ফাইলটা ধরো তো, ওর পা ধরিয়ে টেনে নিয়ে আসি, বের করে নিয়ে আসি। কেবল দুই পাও ফেলেছে, লোহা ওই সত্তর হাজার পাখার একটা পাখা দিয়ে এত জোরে বাড়ি মারবে যে ওই লোক উড়তে উড়তে চল্লিশ দিনের রাস্তা দূরে যায় ফুটবলের মতো পড়বে, পড়েই দৌড়। ফেরেশতারা দৌড়ে মালিক ফেরেশতার কাছে বল, ছাড় পারলাম না আসামি ধরতে। কয় কে? কয় যে পাখাই যে জোরে বাড়ি মারেছে। মালিক ফেরেশতা কয় পাখার বাড়িতে কি হয়?
কয় যে ওই যে ফিরাউনের কথা, আসিয়া কয় যে ফিরাউন কয় যে আসিয়া মুসা চর মারেছে। আসিয়া কয় তুমি না ক্ষুধা, এটা বাচ্চার চরে কি হয়? কয় তুই তো কইস বাচ্চা, চরের ওজন কত জানে আমার বউ। জোরে কয় ঠিক কিনা? ফেরেশতারা কয় তুমি চরের হিসাব করো, যে জোরে বাড়ি মারেছে, যার মারেছে তার কাছে যাও। এবার মালিক ফেরেশতা আল্লাহর দরবারে এসে সমস্ত কেসের ফাইল ধরিয়ে দিয়ে বলে, মালিক, ও মালিক, মালিক রে, আমি আসামি ধরতে পারলাম না। কয় কে? কয় যে ওই সাদা চাঁদুয়া সব পেটের ভিতরে নিয়ে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সাদা চাঁদুয়াকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি কে? সাদা চাঁদুয়া বলে, আমি কে তুমি জানো না? কয় আমি তো জানি তুমি কে, কিন্তু তুমি যাদের পেটের ভিতরে নিয়েছ ও কিন্তু ওরা কিন্তু তোমার জানে না। সাদা চাঁদুয়া বলে, আল্লাহ আমি আর কেউ না, আমি হলাম কুরআনুল কারীম, আমি কুরআনুল কারীম। এই মানুষগুলি কোরআনকে ভালোবাসত, এই মানুষগুলি কোরআনের খেদমতে রাজি ছিল। মালিক, কতজন কত নেতার বন্ধু বানাইছে আল্লাহ, এই লোকগুলি কোরআনকে বন্ধু বানাইছে, আমার বন্ধুদের আমি ছাড়বো না। আল্লাহ কয় আমি যে রায় দিয়ে দিছি কোরআনুল কারীম বলবেন আমি মানি না, তোমার রায় মানি না। এবার আল্লাহ কয় তাহলে এক কাম করো, তোমার কথাও থাক আমার কথাও থাক, একটা একটা ধরবো, জাহান্নামের ভিতরে একটা করে চুবুনি দেব, হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইয়া জান্নাতে পাঠাবো। কোরআনুল কারীম কয় জাহান্নামে চুবুনি দেওয়া দূরে থাক, আমার বন্ধুদের জাহান্নামের তাপ লাগতে দিব না। বন্ধু, এবার আল্লাহ কয় তাহলে এক কাম, কয় কি? কয় ছেড়ে দাও, পুলসিরাত ঘাট পার হয়ে চলে যাক। কয় তা হচ্ছে না, ওদের গায়ে গোনা লাগিয়ে আছে, পুলসিরাতের ঘাট পার হতে গেলে কেটে কেটে জাহান্নামে পড়বে। ও আল্লাহ, তাও হবে না। এবার সাদা সাধু বলে আল্লাহ, আল্লাহ কয় তুমি কি চাও? কয় যে আমি কি চাই তুমি জানো না? কয় আমি জানি। কয় তাহলে রায় দাও না কে? আল্লাহ কয় ও সাদা সাধুয়া, তোমার তোমার বন্ধুদের তোমার পেটের ভিতরে নিয়ে বসে আছো, এইবার সত্তর হাজার পাখা নিয়ে তুমি উঠতে শুরু করো, জান্নাতের সামনে চলে যাও।
জান্নাতের সামনে চলে যাবে সত্তর হাজার পাখা নিয়ে। জান্নাতুল ফেরদাউসের সামনে পড়ার সাথে সাথে রেদওয়ান ফেরেশতা বাড়ায় এসে, দেখ তোমরা কারা? যেহেতু জান্নাতে একটা রুমও খালি নাই, তোমরা কারা? এইবার ওই সাদা চাদোয়া সব ছেড়ে দিয়েছে। ওই হাজার হাজার কোটি মানুষ তারা নিজেকে গর্বের সাথে বলে, আমরা কারা চেনো না? আমরা হলাম বিশেষ বিবেচনায় পাশ। সুবহানাল্লাহ কবেন না ধরে? আল্লাহ ডাকবে কয়, ও জান্নাতের ফেরেশতা রেদওয়ান, আমার বান্দাদের কিচ্ছু বলবে না। সুবহানাল্লাহ বলবেন না ধরে? রেদওয়ান ফেরেশতা কয়, আল্লাহ জান্নাত তো খালি নাই। আল্লাহ কয়, জান্নাত খালি নাই, জানো না কোন বললি হয়ে যায়? আল্লাহ কোন শব্দ উচ্চারণ করবে কোটি কোটি জান্নাত তৈরি হবে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এইবার রেদওয়ান ফেরেশতা কয়, আল্লাহ ওদের কাছেও আইডি নাম্বার নাই, জান্নাতেরও নাম্বার নাই, কার কোন ঘরে ঢুকবো? কয় যে কারুর কোন ঘরে ঢুকানো লাগবে না, তুমি মিছিল করো ওদের নিয়ে, যে যে ঘরে ঢুকবি ওইটাই তার। আরো জোরে গন। আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শেখ আহমদ কস্তালানী রহমাতুল্লাহ আলাইহি, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেন, একজন কোরআনের খেদমত করার কারণে, কোরআনকে বন্ধু বানানোর কারণে আল্লাহর বান্দারা যে জান্নাত পাবা, বর্তমান পৃথিবীর দুইটা পৃথিবীর সমান। আমার ভাইরা, আর নয়, বেঁচে থাকলে আবার দেখা হবে, আবার কথা হবে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, তাহলে আমরা আমাদের জীবন খানা কোরআনুল কারীমের সাথে জুড়ে দিতে চাই। রাজি আছেন আপনারা? জোরে কোন রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখানো লাগবে। নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলুন আমিন।